ঢাকাই চলচ্চিত্রের অনেক তারকাই ইতোমধ্যে যৌথ প্রযোজনার ছবিতে নাম লিখিয়েছেন। এদের মধ্যে অন্যতম হলেন শাকিব খান, মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, বিদ্যা সিনহা শাহমীম এবং সোহানা সাবা। এবার এ তালিকায় যুক্ত হলেন চিত্রনায়ক ইমনের নাম। সম্প্রতি নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। ছবির নাম বালিকা। গত বৃহস্পতিবার দুপুরে চুক্তিবদ্ধ হন তিনি। যৌথ প্রযোজনায় তৈরি করা হচ্ছে ছবিটি। গ্রাম থেকে শহরে আসা একটি মেয়ের বকে যাওয়ার জীবনের গল্প নিয়ে ছবিটি। ছবিতে ইমনের চরিত্রের নাম সোম। ছবিটিতে নিজের চরিত্র প্রসঙ্গে ইমন বলেন, একটি মেয়ের জীবনকে কেন্দ্র করে গল্প হলেও পুরো ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে সোমের। শোনা যাচ্ছে এই ছবিতে ইমনের বিপরীতে অভিনয় করবেন কলকাতার এক নায়িকা, কিন্তু নাম চূড়ান্ত হয়নি এখনও। তবে কলকাতা থেকে কৌশানী, অ্যানা এবং শ্রীপর্ণাকে নায়িকা হিসেবে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন ছবির পরিচালক সাইমন তারেক। তিনি বলেন, আগামী 26 এপ্রিল কলকাতা যাচ্ছি, ওখানকার প্রযোজকের সঙ্গে কথা বলে নায়িকা চূড়ান্ত হবে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।